যাচ্ছি। আয়। এই যে ওকে একটু পেছনটা মুখ ঘুরো।
এই যে দিদা,
আবুনু বুনু ও ঠাম্মারে ছাড়া কাউরে চেনে না।
এই যে দিদা।
এ কাঁদে না, কাঁদে না, কিছু কি ভাই, একটু ভিডিওটা করে নি দাঁড়া। বন্ধুরা, জন্মদিন বাড়ি নেমন্তন্ন খাওয়া হয়ে গেছে। তো আমি যখন খেতে বসছিলাম ব্লগটা তুলতে পারিনি। তো এখন সবাই এখন এই আসছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো কাকিদের নিয়ে সবাইকে নিয়ে এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে?
আর ঢুকতে পারছো না?
হ্যাঁ, এখন টোটো পাইনি, হেঁটে হেঁটে যেতে হচ্ছে। ও ভ্যানটা যাবে? শোনো না কাকি, আমি ভ্যানটা চালাবো, আমি ভ্যান চালাতে পারি, বুঝলে তো?